আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিতা খবর আছেন নিবালা সব? আজকে আরেকটা খুচরা ভিডিও লই আইলাম আপনার কাছে। আজকে আছি কাতার সৌদিয়া মার্কেটও। সৌদিয়া মার্কেটও কিতা কিতা আছে আপনারা দেখাইমু, আর আমরাও কিছু কেনাকাটা আছে ওগুলা করমু। সম্পূর্ণ ভিডিও দেখা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা আর ভিডিওটা সম্পূর্ণ দেখবা। ইতাওয়া দেশে যাওয়ার লাগি মার্কেট শেষ নি?
মার্কেট দেখাম, পছন্দ আইছে কয়েকটা প্যান্ট
ইতাওয়া মামু,
ওই তো মামু নতুন কোয়ালিটির প্যান্ট দেখলেন।
ওয়াও, দেশ কোন দিন যেতে?
নিতে গেঞ্জি নিতে, জুতা নিতে।
How much price this price check.
হ্যাঁ, Wow, 72
72।
72।
বেশি নাই, লইলাও
ওই মামু লইলাম।
লইলাও। দেশে যাওয়ার লাগি মার্কেট হটাইবা, আমরাও এক বছর পরে করবো। হ্যাঁ হাতির মামু দেখি মার্কেট চলে না নি?
সময় বালা।
ওইলা সময়ওয়ালা আমরা আইছি সব সৌদি মার্কেটও, তো ইনো আমরা মার্কেটিং চলের, দেখা যাক কিতা কিনা যায়। এটা হলো ছেলেদের ক্রাশ, শুধু শু কিন্তু আর কিচ্ছু না।
সাইজ লই লিবা।
কত কত?
হ্যাঁ, 65।
65 টাকা, বেশি নাই, মাত্র 65 টাকা।
দেখতে কিরকম লাগে? সুন্দর নি?
রিয়াল না টাকা?
রিয়াল।
খুব সুন্দর জুতো, 5000 টাকা।
বাংলাদেশের 5000 টাকা।
ইয়া মালিক, লইলাও। তা 20 টাকা 22 টাকা জুতা, ওইসে আবার 19 টাকা। আমার চয়েস লাগে ওটা খালার সাদার মাছ, আমার কিন্তু এটা চয়েস লাগে।
ও ওটা হলো না জুতো, ওটা কোয়ালিটি আছে।
ওগু তো সুন্দর লাগে, কিন্তু ও যে বড় কিনা ওর এটা হইলো
এগুলোর প্রাইসও কম আছে, কমের মাঝে মানে শেড জুতা, শেড বুঝে না তারা জুতা কিনে।
ঠিক আছে নি?
ওই যে
বেশ বড় লাগে, একটু বড়ই ভালো।
সব ড্রেস মাত্র 30 টাকা 39 টাকা এর ভিতরে। এটা হলো 3 পিস। মোবাইল দেখি।
আমি এক বছর বড় হলে মুকুনটা দেখাইছো। ওইটা।